সভাপতি ইমামের উপরে একশো ওয়ান ফোরটি ফোর জারি জারি গেছে। ওই বালু দেখলে ঘষাঘষি হলে এই মুয়াজ্জিন বালু কেন হুদৌদি, ইমামের উপরে দাফট, মুয়াজ্জিনের উপরে। এরা এখন কি করবো বিপদ কইরা ইমাম সাহেবের দোয়ার শেষে আল্লাহ আল্লাহ তুমি এর উপরে টানা বলা মাবুদ, আল্লাহ এর ধ্বংস করে দাও মাবুদ, এর অত্যাচার আর টিকতে পারতাছি না। ইমামও বদা দেয়, হ্যাঁ আমাদের মুয়াজ্জিন আল্লাহ চাকরিটা বেশি দিন করতাম না সভাপতির লেগে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো। আর আল্লাহও কিতা করছে, এরা দিছে প্যারালাইসিস, যে বাথরুমও গেছিন ফইরা এটা প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিস হইয়া বিস্তার করে দিছে। অহন একদিন গড়ের দাওয়াত দিছে, হুজুর আয়ন একটু দোয়া করে যায়, তখন এত কথা বলতে না, মুখ ব্যথা হয়ে গেছে প্যারালাইসিস। ইমাম সাহেব তারা এখন ভাতিজা কিতা খুব ফটর ফটর করছস, কখন কথা কও শয়তানের খারা জিলকি, তুই যে হানা যাওয়ার যোগ্য না এনে সত্যি না। আজকে ইমাম একমাত্র হক কথা বলতে পারে না এই পিছু টানের কারণে। আর ইমাম গুলারে পাইছে মুসল্লিরা পঞ্চাশটা বেতন দিয়ে হে যে কথা কয়, ঠিক নেই? ইমাম সাহেবের ওই মূল্যায়ন নাই। আমি আমার ইমাম ভাইদেরকে বলবো, শুধু ইমামতিটাই আমাদের জন্য মূল উদ্দেশ্য না হয়, ইমামের পাশাপাশি কিছু ব্যবসা করা দরকার, ছোটখাটো ব্যবসা করবেন যাতে আপনার এটার কোনো ইয়ে না থাকে। আমাদের ইমামতিটাই জান প্রাণ, এই জন্য আমরা বৃত্তে ডর যদি চাকরি জায়গা, যেটা আমার বৃত্তে হয়েছে এক সময় আমি তিন হাজার টাকা চাকরি করছি, আমার ডর আছে যে জায়গা যদি তার এক বিপদ। আর যে সময় এক লাখ টাকা বেতন হয়েছে তখন আমি ডরাইছি না চাকরি, কারণ আমার ইনকাম আছে, আমার দরকার আছে, তোর তোর কথা শুনে বয়ান করন লাগবে, কথা বলতে হবে হক কথা। তো আজকে বেদি বেশিরভাগ হক কথা নাই, শুধু মিম্বর সুত্তুর আর ঘুষখোর আর বাটপার গুলি মসজিদের সভাপতি হয়ে গেছে, বেনামাজি গুলি আর সুদখোর গুলি মসজিদের সভাপতি সেক্রেটারি হয়ে বসে রয়েছে। তো এদের মেলা ইমাম আর মুয়াজ্জিনে শান্তি পাইব কই? কথা না। আমরা সমাজের বাস্তবতা এক মিনিটে কই না, ঘুষ হইতেছি না আপনারা। সমাজের বাস্তবতা কি জানেন না? হারাটা জীবন আকাম কোকাম করছে, সুদ মুদ খাইছে, বয়স একটু বেশি হয়েছে, ঘরের মানুষের তো এরকম কইও হসটা কইরাই পড়ে, টাকা পয়সা তো আছে, এটা তো নষ্ট, তো সকলে মিললে হ্যাঁ জোর কইরা পাঠাইছে হজ। তে মক্কায় গিয়া হ্যাঁ নাম পালাইছে হাজি, কি পালাইছে? হাজি। দেশ হয়ে হ্যাঁ আগের থেকে বড় হাজি, ভালোই করতে গেলে শয়তানে লারা দিয়ে তো রাখছে, কিন্তু ফ্যামিলির চাপে গিয়া হজ কইরাইছে। অন আয়ার পর হইছে হাজি, অন হাজি সাহেব জইছে, এত জীবনে নামাজ পড়ছে না। অন ঘরের বউ, ফুতের বউ, মেয়েরা, নাতিরা কয় দাদা আমরা তো হাজি সাহেব, নামাজটা না পড়লে তো ইজ্জত থাকতো না, আর আপনারা যে হাজি বানায় আমি যদি নামাজও যাই না, ওই সরমে লজ্জায় হ্যাঁ মসজিদও যায়। কারণ কোনো খাম নাই তখন আর, কারণ একটা পর্যায়ে তো ষাট সত্তর হয়ে গেছে গা, আর জীবন আকাম কুয়াম করছে, এখন কি করতে, কোনো কাম নাই। তো অনগলে গুতায় এগাতাইয়া মসজিদও ভাড়ায়, আর মসজিদও না গেলে তো দেখা যায় বেচারার বউয়ে কেটকেটি করে, হ্যাঁ বুড়া মসজিদ মসজিদ আদান তোলে আদান তোলে তসবিল তসবিল, জোর করে মসজিদও ভাড়ায় দেয়। কারণ এক বড় থাকলে আর বিপদ, কারণ এটা কটর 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 করে, এই জন্য বিপদ দেওয়া দিলে মসজিদও দাও মসজিদও দাও, তা ফাড়ায় দে মসজিদ। তখন হেও চিন্তা করছে যে আমার যাইতেই হইব, কারণ আমার যদি মানুষের নমাজও না গেছি তার হাজি ডাকতো না, হাজি নাম দাঁড়াকবার লিখা মসজিদ যায় আয়, এই যে যায় আর আসে করতে করতে অভ্যাস হয়ে গেছে। বলো কি হয়েছে? পুরা অভ্যাস হয়ে গেছে, অন্যায় চাইলেও যায়, কারণ তার অভ্যাস হয়ে গেছে। নামাজ মসজিদ আজান দিলে দেখবেন তসবি একটা লইয়া হাজি সাহেব পাঁচ রুমাল একটা মাথা দিয়ে গেছে মসজিদে, তখন অভ্যাস হয়ে গেছে না। কিছুদিন পরে গ্রামের মানুষও দেখলো যে উনি তো হাজি, আবার বয়সও বেশি, আবার পাঁচ ওয়াক্তের নামাজি, সকলে মিল্লা দেন ওনারা সভাপতি বানায় দিছে। এই শয়তানের খারা জিলকিরে বানায় দিছে সভাপতি। অনা আপনারাই কোন ইমামের অবস্থা কি হইতে পারে? কারণ এর তো পিছনের অবস্থা জানা দরকার, যে এর তো সভাপতি বানায় যে হাজি দীক্ষা, এ তো শয়তানের এক নম্বর হাজি, কিন্তু মসজিদে আসা যাওয়ার কারণে সকলে মিল্লা বানাইছে সভাপতি। অন সভাপতি ইমামের উপরে একশো ওয়ান ফোর্টি ফোর জারি জারি গেছে। ওই বালু দেখলে ঘষাঘষি হলে এই মুয়াজ্জিন বালু কেন হুদৌদি, ইমামের উপরে দাফট, মুয়াজ্জিনের উপরে। এরা এখন কি করবো বিপদ কইরা ইমাম সাহেবের দোয়ার শেষে আল্লাহ আল্লাহ তুমি এর উপরে টানা বলা মাবুদ, আল্লাহ এর ধ্বংস করে দাও মাবুদ, এর অত্যাচার আর টিকতে পারতাছি না। ইমামও বদা দেয়, হ্যাঁ আমাদের মুয়াজ্জিন আল্লাহ চাকরিটা বেশি দিন করতাম না সভাপতির লেগে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করো। আর আল্লাহও কিতা করছে, এরা দিছে প্যারালাইসিস, যে বাথরুমে গেছিন ফইরা এটা প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিস হইয়া বিস্তার করে দিছে। অহন একদিন গড়ের দাওয়াত দিছে, হুজুর আয়ন একটু দোয়া করে যায়, কারণ এত কথা বলতে না, মুখ বের হয়ে গেছে প্যারালাইসিস। ইমাম সাহেব তার এখন ভাতিজা কিতা খুব ফটর ফটর করছস, কখন কথা কও শয়তানের খারা জিলকি, তুই যে হানা যাওয়ার যোগ্য নাই গেছ করে ফইরা তাকি না, অনেক তার ওই প্রতিবাদও করতে না। এই ইমাম আর মুয়াজ্জিনের অভিশাপে হে প্যারালাইসিস। বাস্তব কইছি না বাস্তব? আল্লাহর হস্তে গড় যদি বউয়ের সাথে ঝগড়া লাগছে তে হে না পারলে ইমামের লগে জাল মিটায়। আরে বেটা তুই ইমামের লগে জাল মিটাস, ইমামে যদি বিচার দিয়া দেয় আল্লাহর কাছে ঠাড়া না বেরো যাবো। রাস্তা দিয়া গেছো তো দেখবা গাড়ি উঠে গেছে তোমার। সাবধান সাবধান। ইমাম এবং মুয়াজ্জিন এটি সবসময় থাকে আল্লাহর গড়, আল্লাহর সাথে এর সম্পর্ক ভালো তো। তো এরার কাছে এরার সাথে তো তুমি অত্যাচার করো, এটি যদি বিচার দিয়া দেয় জায়গা মতো তেন তুমি শেষ। এই জন্য যারে তারে মসজিদের সভাপতি বানায়েন না আপনারা, বরং ইয়ং জেনারেশন ফুলা বানাচ্ছে না, ইয়ং ফুলা বান ইডির বানায়েন, বহুত ভালো আছে, ইডির দায়িত্ব পালন করবে।
সব সুদখোর আর ঘুষখোর হয়ে গেছে মসজিদের সভাপতি। এই কারণে এখন সবচেয়ে বেশি অশান্তিতে আছে ইমামরা। আর ওয়াজ করলে কয় আমরা রাজনীতি করেন কেন, আরেক যন্ত্রণা। বাস্তব না বাস্তব? আমি জানি আপনারা খুব কষ্ট হইতেছে কথাটি, গীতা করবে কথা তো এইটি বলতেই বেচারা উপায় নেই তো।
বাস্তব। জি না, জি না,
কারণ নামাজে গেছেন আপনি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য।
ঠিক
এখানে মসজিদে গেছেন কি নেতাগিরি করবার লিগা?
জি না,
আপনি যাইবেন গুলামের মতো, যে আমি একটা গুলাম, আমার মুনিবের কাছে আমি যাইতেছি, তাই মাথা নিচু করে ভদ্রতার সাথে যাইবেন। মসজিদে গিয়া আপনার তো ফাঁকনামি করে, আল্লাহর গণনা এটা কথা বল না, কারণ আমি দেখি না, কারণ আমার এই চোখ নাই, কিন্তু আমার ভিতরে এটা বলতে হবে যে আমি না দেখলেও আল্লাহ দেখে।
জি জি
আল্লাহ আমার যুবক ভাইরা, মালিক আমাদেরকে দেখে, এটা আমাদের ধারণা রাখতে হবে।
দেখতেছেন।
যখনই আপনার মনে আসবে যে আমার মালিক আমারে দেখতেছে, তখন কি আর কারেন্টের সাহায্যে নামাজ পড়তে পারবেন?
জি না,
তখন তো সব মানুষ আল্লাহ দেখতেছে। আমার ভিতরে আপনার ভিতরে থাকতে হবে যে আমি যা করি আমার মালিক কিন্তু তা দেখে। সুতরাং নামাজ পড়তে হবে ধীরস্থির, আর নামাজের প্রতি গুরুত্ব বাড়াইতে হবে। আমরা তো মাশাআল্লাহ সমাজের অনেক মুসল্লি আছে কয়েক কোয়ালিটির। কেউ আছে সাপ্তাহিক মুসল্লি, শুধু শুক্রবারে।
জি
না, আমি মিছা কথা কইতেছি, সাপ্তাহিক মুসল্লি আছে না, শুধু আল্লাহর বান্দা শুক্রবার।
জি
এই শুক্রবারে যেটা টুপিটা নিয়ে ওয়ার্ডরোবের উপরে তয়, আবার এক সপ্তাহ পরে এখানে একটা জারা দিয়ে আবার মাথা দেয়, তাও যায় দেয় ইমামের খুতবার সময়। এটা হয় সাপ্তাহিক মুসল্লি। আর এক ধরনের মুসল্লি আছে সিজন, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, শুধু এই সময় পাইবেন, সারা বছর এরা নাই। আবার রমজানের শেষের প্রথম দিক দিয়ে খুব মুসল্লি দেখবেন, মাঝখানে দেখবেন মুসল্লি নাই। আবার তুই তিন দিন আগে আবার মসজিদ ভরপুর। কিরকম ডং ডাং আসেনি?
জি আছে।
নামাজ গুরুত্ব যদি না থাকে তাহলে আমাদের দ্বারা এটা হবে। আর সাহাবায়ে কেরাম নামাজের জন্য এত পাগল ছিল, এত পাগল ছিল। এই নামাজ অবস্থায় পয়গম্বর বলেন, এমন সময় সাহাবীরা দাঁড়াইতো যেন পাখিরাও মনে করতো এটা কোনো মানুষ না, এমন ভাবে দাঁড়াইতো। নামাজের প্রতি কত আকর্ষণ ছিল।